সেদিন হচ্ছে আম্মু ফ্রাইড রাইসের সাথে এই চাইনিজ সবজির আইটেমটা রেখেছিল, আর আম্মুর হাতের এই চাইনিজ সবজিটা কিন্তু অনেক মজা হয়, তো যার কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে সবজিটা বানানোর জন্য নিয়ে নিয়েছে পেঁপে, শিম, গাজর, তারপর এখানে নিয়েছে ক্যাপসিকাম, বেগুন, টমেটো, তারপর এখানে নিয়ে নিয়েছে মটরশুঁটি আর হচ্ছে চিকেন, নিয়ে নিয়েছে পেঁয়াজ, মাশরুম, ব্রোকলি। আমাদের হাতের কাছে যা যা সবজি ছিল আমরা আজকে চাইনিজ সবজির জন্য সব কিছু নিয়ে নিলাম। তারপর চুলা একটা প্যান বসিয়ে সেখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু নেড়ে নেব। এখানে দেওয়া দেওয়া হচ্ছে রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, এক টেবিল চামচ করে তিনোটা মশলা দিয়ে দেওয়া হলো। এবার মশলাগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। চিকেনটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখানে দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া এখানে দুই চামচ পরিমাণ দিয়ে দেওয়া হলো। এবার এখানে দিয়ে দিচ্ছে পেঁপে। আপনারা কিন্তু সবগুলো সবজির সাইজ দেখেছেন আমরা কিভাবে কেটেছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে সবগুলো সবজি কাটার। তারপর এখানে দিয়ে দেওয়া হলো গাজর, তারপর দেওয়া হলো শিম। এবার মশলাটার সাথে সবজিগুলো একটু মিক্স করে নিব। সাথে দেওয়া হলো ক্যাপসিকাম, বেগুন আর টমেটো। এবার সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এবার এখানে দিয়ে দেওয়া হলো গোলমরিচের গুঁড়া, ক্যাপসিকাম। এবার এখানে দিয়ে দেওয়া হলো ব্রোকলি, সাথে আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো আর দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ। এবার এখানে হাফ কাপ তরল দুধের সাথে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিক্স করে দিয়ে দেওয়া হলো। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবশেষে এখানে দিয়ে দেওয়া হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে কিন্তু যে কোনো তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার জিরার গুঁড়াটা ভালোভাবে মিক্স করে নেব।
এভাবে ভালোভাবে সবজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সব শেষে এখানে আম্মু একটু পরিমাণে ঘি দিয়ে দিল। ঘিয়ের কারণে কিন্তু স্মেলটা আরও সুন্দর আসে। এভাবে নাড়াচাড়া করে একটা বাটিতে পরিবেশন করব।